আজকে রথবাড়িতে কার কুশপুতুল দাহ করলে এবং কেন করলে?
আমরা শুভেন্দু অধিকারীর কুশপুতলিকা দাহ দাহ করেছি, তার কারণ আপনারা জেনেছেন। শুভেন্দু অধিকারী আমাদের সকলের প্রিয় নেতা, সারা দেশের ছাত্র যুবর আইকন রাহুলজি সম্বন্ধে যে কুরুচিকর মন্তব্য করেছেন, তিনি হয়তো ভুলে গেছেন সেই রাহুলজির কাছে তিনি দু দুবার গেছেন পা ধরে কংগ্রেস দলে যোগদান করার জন্য, কিন্তু আমরা সেই চোর চিটিংবাজ ঘুষখোরকে কংগ্রেস দলে ঠাঁই দেইনি। আজকে যে অসাংবিধানিক কথাবার্তা তিনি বলেছেন তার বিরুদ্ধে আমরা আজকে রাজপথ অবরুদ্ধ করেছি, কুশপুতলিকা দাহ করেছি এবং বাংলা জুড়ে সর্বত্র এফআইআর কর্মসূচি ডাক দিয়েছি। তার বিরুদ্ধে সমস্ত থানায় ছাত্র পরিষদের কর্মীরা এফআইআর দায়ের করবেন।
আজকে আজকে কি কি করলে?
আজকে আমরা মালদার এই জাতীয় সড়ক অবরোধ করলাম, আমরা আমাদের প্রতিবাদ জানালাম, কুশপুতুল দাহ করলাম এবং সমস্ত জায়গায় এফআইআর কর্মসূচি আমরা করলাম।
আপনার নাম?
সৌরভ প্রসাদ, ছাত্র পরিষদের রাজ্য সভাপতি।